নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের মঙ্গলবার লোকনাথ বাবার তিরোধান দিবস। লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে আমি বাড়িতে আজকে নিরামিষ রান্না করেছি। আর এমনিতেও আমার বাড়িতে আজকের মঙ্গলবার বজরংবলীর নিরামিষ খাওয়া হয়। তো আজকে কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে আর শেয়ার করব, আর লোকনাথ বাবার পুজোটা করেছি সেটাও শেয়ার করব। দেখো উচ্ছে আর কুমড়ো দিয়ে আমি একটু ভাজা করে নিয়েছি, করেছি এখানে ভাত, আর এখানে করেছি মুগ পটল, করেছি ঝিঙে বাটা মানে ঝিঙে ভর্তা, বেগুন ভাজা। এই উপকরণই আজকের আমার খাবার মেনুতে এই মেনু আছে। আর আমি আমার বরের জন্য টিফিন গুছিয়ে দিচ্ছি, ওটাই দুপুরে ও খেয়ে নেবে আর আমিও খাবো। আর রাত্রিবেলা বাবা লোকনাথের একটু ভোগে, এখন তো প্রসাদ দিয়েছি, রাতের বেলা একটু পোলাও আলুর দম করব। তো দেখতেই পেলে আজকের আমার সব মেনু। দেখো বন্ধুরা, আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস, তো সেই জন্য আমি বাড়িতে লোকনাথ পুজো করে নিয়েছি আমার মতন করে। আর যারা আমার বন্ধু আছো তারা কম বেশি হয়তো জানো যে আমি লোকনাথ বাবার পূজা জন্মাষ্টমীর দিনকে করি। তো আর সেটাও একটা কারণ আছে লোকনাথ পুজোটা কেন জন্মাষ্টমীর দিনকে করি। আমার কোনো নিয়ম নেই যে আমাকে করতেই হবে বা কিছু, আমি ভালোবেসে করি। অ্যাকচুয়ালি বিয়ের আগে আমার বর লোকনাথ বাবার কচুয়া ধামে যেত লোকনাথ বাবাকে স্নান করাতে। তো যেহেতু এখন করোনার পর থেকে আর যেতে পারে না, তো বিয়ের পর থেকে আমি সেই জন্য বাড়িতেই লোকনাথ পুজো করে দিই, একেবারে ও স্নানও করিয়ে দেয়। আর আমি লোকনাথ বাবার পছন্দ মতো বাড়িতে ভোগ রান্না করি। আর সাথে যেহেতু গোপাল থাকেই, আর গোপালকেও খেতে দেওয়া হয়ে যায় জন্মাষ্টমীর দিনকে, তো আমার একসাথে দুটো পুজোই কিন্তু হয়ে যায়। আর আজকে যেহেতু লোকনাথ বাবার তিরোধান দিবস, তো সেই উপলক্ষে দেখো আমি লোকনাথ বাবার মতন আমি লোকনাথ বাবাকে সাজিয়েছি, সব ঠাকুরকেই দিয়েছি কম বেশি। আর আজকের দিনে লোকনাথ বাবা যা যা খেতে পছন্দ করে আমার সাধ্য মতো আমি দিয়েছি। এগুলো লোকনাথ বাবার পছন্দ। কি কি আছে দেখতেই পাচ্ছ, একরকমের সন্দেশ দিয়েছি, মিল্ক কেক দিয়েছি, এখানে কাজু কিশমিশ মিছরি মাখন বাতাসা অমৃত। আর এখানে ফলের মধ্যে দিয়েছি আম, শসা, নারকেল, কালোজাম আর লিচু। কালোজাম কিন্তু ভীষণ প্রিয় লোকনাথ বাবার, যেমন কালোজাম ফলের মধ্যে প্রিয় আর তেমন মিষ্টির মধ্যে অমৃত।
তো এটাই আমি দিয়ে দিয়েছি লোকনাথ বাবাকে। আমার পূজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো নাড়ুগোপালকেও খেতে দিয়ে দিয়েছি। তোমরা যারা আমার ভিডিও দেখেছো, আমি তোমাদের সাথে সেইভাবে বলা হয়নি, আমি এই নাড়ুগোপালকে বড় কাছারি থেকে এনেছি, এবছর এনেছি, বেশি দিন হয়নি, এক মাসও বোধহয় হয়নি। নাড়ুগোপালকে বড় কাছারিতে গেছিলাম পুজো দিতে, ওখান থেকে এনেছি। তো আমি যথাসাধ্য করার চেষ্টা করি, জানি না কতটা নিয়মকানুন আছে বা কি, আমি আমার মতন করার চেষ্টা করি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে লোকনাথ বাবার পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি সকালবেলা মানে নিরামিষই, যেহেতু আজকের মঙ্গলবার আমাদের নিরামিষ, তো নিরামিষই করেছি। আর বিকেলবেলা একটু লোকনাথ বাবার জন্য পোলাও আর আলুর দম একটু করব, করে আমি একটু বাবার উদ্দেশ্যে এই ভোগের এখানে দেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আর কার কার বাড়িতে লোকনাথ পুজো হয় অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। টাটা।